কিন্তু আমি বললাম দাদা আপনি যাচ্ছেন, আপনি নিয়ে আসুন।
আপনি যাচ্ছেন, আপনি যান খুঁজে নিয়ে আসেন।
আমি 25 টাকা দিলাম প্লেট আনার জন্য, কিন্তু সেই প্লেট উনি অনেকক্ষণ গেছে, আমি বসে আছি, ভাতগুলো দিতে হবে তো মানুষকে, আর বেশি নেই, অল্পর জন্য আছে। বা সেই টাকাটা উনি কি করলো আমি বুঝতেই পারছি না। দেখছি উনি ছাতু কিনে নিয়ে। আমি এখানে সাহায্য করতে এসেছি মানুষকে, এই বৃদ্ধ বাবা মাকে খাওয়াতে এসেছি, কিন্তু আমি যে আপনাকে 25 টাকাটা দিলাম প্লেট আনতে, আপনি টাকাটা নিয়ে ছাতু কিনলেন, তা আপনি আমাকে বলতে পারতেন, আপনি
আমি ম্যাম আপনাকে একবার বলেছি যে আপনার পয়সা এটা কিনেছি।
আবার
আমাকে বলতে পারতেন দিদি ভাই আপনি আমার
তো কার পয়সা কিনেছে?
ম্যাম
টাকা দিন,
সেই প্লেটটা
আমি আপনার
টাকা দিন, আমি ছাতু খাবো, আপনি আমার টাকা দিন বললে আমি দিতাম।
কোথায়?
পয়সা কিনিনি,
আমি তো এইসব বৃদ্ধ বাবা মাদেরকে সাহায্য করবো বলে আমি এটা নিয়ে এসেছি।
আমি নিয়ে তাদেরকে দিই।
তা সেটা কোথায়? ছাতুটা কাই? প্লেটটা কোথায়?
প্লেটটা কোথায় যান, আপনার কোন দাদাকে দিয়েছে, দাদাকে ডেকে নিয়ে আসুন।
এটাই তো বলছি যে ওরা ওদের দেখতেই পাচ্ছিল, এখানে বসছিল, এখানে বসছিল।
হ্যাঁ তো
ওখানে বসেছিল?
ও আর আসবে না, যা খুঁজে নিয়ে আস।
না না না, উনি মিথ্যা কথা বলছে, উনি নিজে গেল আনতে আমার পটগুলো নিয়ে।
আমি বললাম দাদা
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আপনি সত্যি কথা একবার স্বীকার করে নিন যে হ্যাঁ দিদি ভাই এই টাকাটাই আমি ছাতু খেয়েছি, কারণ এখানে আমি সাহায্য করতে এসেছি মানুষকে। আপনি এটা একবার বলুন, আপনি বলুন,
ম্যাম আমিও
আবার ম্যাম ম্যাম করছেন,
আপনি ম্যাম ম্যাম করে লাভ নেই, আপনি এটা বলুন যে হ্যাঁ দিদি ভাই আমি ছাতু খেয়েছি, বলুন, স্বীকার করুন,
বলো ভাই শিখে যাও তো ছেড়ে দিচ্ছে, বাস
স্বীকার করুন, আমি কিচ্ছু বলবো না, আপনি স্বীকার করে নিন।
তোমায় কিছু করছে না, কিছু বলছে না।
আমি কিছু বলছি না, আমি তো অসহায় বাবা মাদেরকে সাহায্য করার জন্য তো এসেছি। কোথা থেকে এসেছি জানেন? এই 2 ঘন্টার রাস্তা জার্নি করে এই পর্যন্ত এসেছি এই বৃদ্ধ বাবা মাদেরকে খাওয়াবো বলে। আপনি একবার বলুন যে দিদি ভাই আমি টাকাটা নিয়ে নিয়েছি,
ম্যাম আমি আপনার পয়সা নিইনি ম্যাম।
আপনি একবার স্বীকার করুন, আমি বলছি স্বীকার করুন।
আচ্ছা ঠিক আছে চলুন, আমি স্বীকার করলাম, ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল, হ্যাঁ
খেয়েছেন তো? যে আপনি ওই টাকা ছাতু কিনেছেন তো?
হ্যাঁ
ব্যাস ঠিক আছে।
এইভাবে কাউকে ফাঁসাবেন না, না হলে আমি এক্ষুনি পুলিশকে ডাকতে বাধ্য হবো, কিন্তু আমি পুলিশকে ডাকতে বাধ্য হবো।
আমি আপনাকে ফাঁসাইনি কোনোভাবে, আমি ম্যাম আপনাকে কোনোভাবে ফাঁসাইনি।
দেখুন 25 টাকাটা কিন্তু বড় কথা নয়, কথা হচ্ছে নিজের বিবেক সেন্স কাজে লাগাতে হবে। কারণ আমি এখানে অসহায় বাবা মাদেরকে খাওয়াতে নিয়ে এসেছি, আপনার খিদে পেয়েছে আমি ভাত এনেছি, আপনি ভাত খান। আমি টাকাটা দিয়ে আমি প্লেট আনতে দিয়েছি, আপনাকে আমি ছাতু খেতে দিইনি, আপনি আমায় বলবেন তো?
আমি দাদাকে দিয়েছি, দাদা গেছে, কিন্তু ওর
আবার।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
আসার কোনো এই গল্প নেই,
ওই তোমার বললাম ম্যাডাম,
অনেক কথা হয়েছে,
আসছেই নেই।
ওই তোমার আমি ওই করে বললাম প্লেটটা আমি এনে দিচ্ছি, আমি চিনতাম।
অনেক কথা হয়েছে, আর না। ঠিক আছে, বুঝতে পেরে গেছি, ধন্যবাদ।
না না দাদা ঠিক আছে।
উনি এতক্ষণ ভাব মারছিল, উনি ওই টাকাটা নিয়ে উনি ছাতু কিনে খেয়ে নিয়েছে, ওনাকে আমি দিলাম প্লেট আনতে।
আমি তোমার বললাম, আমাকে বলছিল যে টাকা আমি ভেঙে যায়।
ঠিক আছে, এবার বুঝতে পেরে গেছি।